তো চলে এসেছি আরেকখানা ভিডিও নিয়ে, কারণ এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমরা ঠিক করলাম যাওয়ার পথে এখানকার ম্যানগ্রোভ ঘুরে দেখব, তাই যাচ্ছি আমরা সেই দিকেই। তো ম্যানগ্রোভ ঘুরে দেখব, তারপর আমরা বাড়ি চলে যাব।
আমাদের পথটা দেখিয়ে দাও।
তো দেখো আমাদের ম্যানগ্রোভ দেখতে যাওয়ার পথ, এইদিকে পুকুর, গ্রাম, হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে ম্যানগ্রোভ।
এইদিকে এইদিকে।
আচ্ছা ঠিক আছে।
আমাকে বলছে সোজা চলে যায়। হ্যাঁ, ব্যাক করুন বললে আমি ভাবলাম ভুল রাস্তায় চলে এসেছি আমরা।
নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না মনে হয়।
আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, ম্যানগ্রোভ দেখবো আর বাড়ি যাবো, তাই তো?
কোথায় কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বলবি কাকা বলছে আরে ঠিক আছে, এখন করে যদি একদিন থাকতে চাই একটা থেকে যেতে পারি। और मैं इसमें पिघल जा रही हूँ धीरे धीरे।
No, this is a trap.
Trap. গ্রামের বাড়ি, কি সুন্দর গ্রামের বাড়ি। আমার তো এখানে থাকার খুব ইচ্ছা, এরকম ছোট্ট ঘর হবে,
থেকে যাও না, এখানকার কোনো মেয়েকে বিয়ে করে থেকে যাও।
ছোট্ট সংসার হবে, এখানে মুরগি চাষ করব, এখানে ধান চাষ করব, মাছ চাষ করব, ঢুকে দেবো।
সাপ এসে রাত্রিবেলা পিছনে চুমু খেয়ে চলে যাবে।
না না, এদিকে তো
একটাই তো রাস্তা আছে,
ওইদিকেও আছে।
হ্যাঁ,
এই ঢুকছি আমরা ম্যানগ্রোভে, এখানে কিন্তু হেভি ছবি আসবে। হ্যাঁ
ও মাই গড,
হাঁটো, ডান দিক বাঁ দিক হলেই গোল হয়ে যাবে।
দেখো কত সুন্দর। এবার কোন দিকে যাবো?
এটাই
সোজা বলতে এদিকে?
সামনে কি বিচ আছে?
ভাই এটা কি পোকা? ওই মুসু কি পোকা এটা? এই গর্ত, গর্ত
আচ্ছা এগুলো, আচ্ছা
সাপের। সুন্দর। ও my goodness, ওয়াও,
আমি এখনো দেখতেই পাইনি। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ
দেখো
এখানে আগে আসেন,
আমিও আসিনি আগে,
হ্যাঁ,
কালকে বেকার আমরা ওইখানে যাব।
এখানেই থাকবো এবার আমরা, এখানে টেন্ট পেতে।
আগে বলতে ও তো এখানে জাল বোনা হচ্ছে মাছ ধরার জন্য। খুব সুন্দর এই জায়গাটা। আমি আগেরবার এসেছিলাম, আসিনি। এই যখন আমফান হয়েছিল তো পুরো এগুলো জলের তলায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের তলায় বলতে না, এগুলো মানে ভেঙে ভেঙে গেছিল মাছগুলো। জলের তলায় বলতে ইয়া
আর রাতে রাতে এখানে কত জল ওকে? এত জল চলে আসে।
এই যে যেটা।
হ্যালো।
তুমি গরু চড়াতে বেরিয়েছো?
হ্যাঁ, তোমাকে নিয়ে তো আমি চড়াতেই পারতাম,
পড়ে যাচ্ছিলে তো, তোমাকে নিয়ে বলতে গিয়ে তো পড়ে যাচ্ছিলে।
পড়িনি মোটা।
এই তো পড়ে যাচ্ছ। যাবো?
হ্যাঁ চলে।
চলো, হাত হাত ধরো।
সো মেনি অনেক ওই আমি তো ফেলে দেবো আবার বলে দিচ্ছি।
এগুলো কি বস্তা না?
হ্যাঁ,
সবাইকে নিয়ে পড়ে গেল।
এগুলো হচ্ছে জিরো চট।
এখানে ভালো ফটো আছে।
হ্যাঁ, আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে ফটো।
পুরাতন বড় নৌকা, অনেক বড় নৌকা।
এখানে কাঁকড়া আছে না?
বড় কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, লাল কাঁকড়া যাকে বলে।
বড়
এটা হচ্ছে নৌকা ছিল আগে।
কোনটা?
এই যে এই যে গেড়ে গেছে পুরো, ও ভেঙে টেঙে।
এই সাবাস।
অনেক বড় নৌকা ছিল, অনেক বছরের আগে, আমার জন্মের আগের নৌকা, অনেক।
তাই
হ্যাঁ, আমার বাবাদের মানে জন্মের সময় নৌকাটা ছিল।
তাই
এ পুরো ভেঙে গেছে, ভেঙে টেঙে।
একটা মাথা তো এখানে, আরেকটা মাথা কই?
হ্যাঁ, এখনো চলে গেছে।
এটা তো পুরো জল তো হয়ে যায়।
হ্যাঁ।
এই যে নৌকোর সব গাছগুলো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে।
এটা কি ওই ইয়ে ঝড়ের সময় ভেঙে গেছিল?
না না, অনেক আগে,
এখানে যেমন নৌকোর কাঠ দাঁড়িয়ে আছে, আমাদের কলকাতায় হচ্ছে কামানের মুখ দাঁড়িয়ে থাকে, জানো?
ঝড়ের অনেক আগে। এ আইলা বড় বড় দেখাবো।
নৌকোগুলো এখানে রয়েছে, জল এলে বেরিয়ে যায় নাকি?
হ্যাঁ, সব ফিশিং নৌকা।
আমরা একখানা গরুর মাথা খুঁজে পেয়েছি।
কিসের মাথা?
গরুর মাথা
ও সামনে যাবে না।
ভাই, ম্যানগ্রোভে এসে গরুর মাথা। এ ওই ওই গাছটার উপর বসলে আমি ছবি তুলে দিবি?
একদম একদম একদম, দাঁড়াও দাঁড়াও।
ও ভাই, যাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, বেশি জল নেই, এতটা পর্যন্ত হবে।
জল কত জল? তাই
হ্যাঁ চল।
চলো চলো চলো, নামবে?
হ্যাঁ হ্যাঁ, হাতে ফুটে যাবে।
জুতা খুলতে হবে তো।
ফোনগুলো স্যার সাবধানে, পড়ে গেলে একটু।
হচ্ছে এখন এই ম্যানগ্রোভের এখান দিয়ে সমুদ্রে নামছি। কি সুন্দর এই জায়গাটা।
বনসাই মতো হয়ে রয়েছে পুরো।
হ্যাঁ ভাই, এখানটা ভালো।
এইখানটা অর্তিক, কিন্তু ভাই ভয়ও লাগছে আমার, কোথায় কি গাড্ডা বাড্ডা আছে।
হুম, না না, গাড্ডা নেই, গাছ আছে না।
হ্যাঁ
হ্যাঁ ব্রেক,
পেরেক
ব্রেক না কি?
যেগুলো বলছি ব্রেক।
না, মাঝে একখানা গাছের গুড়িতে আমরা চলে এসেছি, এখানে ছবি তুলবো বলে। সাবধান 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 সাবধান
হ্যাঁ স্যার, বন্ধ করো,
সাবধান।
মুটকি ভেঙে যাবে।
ঢুকে গেছো?
হ্যাঁ, ছত্র ছায়া মে খাড়া হো গয়া।
কাছে যাচ্ছে
তো আমরা এখানে ঘুরতে ঘুরতে অনেক ছবি তুললাম, আরও যাচ্ছি আমরা একটু ভেতর দিকে। কত সুন্দর জায়গাটা মৌসুনি, সিরিয়াসলি। মানে এই সাইডটা আসিনি আগের বারও, তাই জানতাম না যে এই সাইডটা এইরকম, জানলে আগেই আসতাম। এই নৌকা দেখ কত বড়, ওই যে ওই যে ওই যে,
ছোট নৌকা আমাদেরকে দিত, ট্রাই করতাম আমরা।
দেবে দেবে।
বেশি দূর গেলে ঝাঁপ দিয়ে নৌকা ছেড়ে দিতাম। কন্ট্রোল নিয়ে তো কাকা।
কেন প্রচুর কাঁকড়া আছে।
তুমি ওটা করো না, उसको
তো বকখালি চলে এলাম তো।
হ্যাঁ, একটা নৌকো কোন নদী চলে
এখানে নৌকা দাঁড় করানো রয়েছে বাংলাদেশ আর ইন্ডিয়ার, এগুলো বাংলাদেশের, এগুলো ইন্ডিয়ার।
রবি গুপ্তা
আর এই যে বাবু এখন বর্ডারের সামনে দাঁড়িয়ে টয়লেট করছে। এদিকে ইন্ডিয়ার বর্ডার, এদিকে বাংলাদেশের বর্ডার, বাবু এখানে টয়লেট করে বলছে করে দে করে দে করে দে।
কোন দেশে মুতলো?
কোন দেশে? বাংলাদেশের মতো জায়গা কিন্তু সুন্দর। হ্যাঁ, এখানে ভালো ছবি আসবে, ফটোজেনিক জায়গা আছে এখানে। এই জলে নামবে না কেউ। তো এই সুন্দর জায়গা ছেড়ে এবার আমাদের যাওয়ার পালা হয়ে গেল, ট্রিপ শেষ।
খাওয়ার টাইম হয়ে গেছে।
আবার দেখা হবে আপনার সাথে।
আজকে বছর আবার হবে, আজকে বছর আবার হবে।
আমিও পড়ে গেছি, বাবুও পড়ে গেছে।
হ্যাঁ, এটা দেখিয়ে যাও, এখনো জাল বুনেই যাচ্ছে।
কাকা এখনো জাল বুনছে। তো আমরা বেরোবো বলে ঠিক করেছিলাম, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে গেল। আমরা আজকেও এখানে স্টে করছি। তো স্টে করছি, এখন দুপুর হয়ে গেছে, এবার আমরা খাবো। খাবার দাবার আজকে সেম নয়, আজকে হচ্ছে খালি পমফ্রেট এক হবে, যেহেতু আজকে আমাদের সেকেন্ড দিন। তো আরেকদিন হয়ে গেল, এটাই হয় ঘুরতে এসে।
আবার বসে পড়েছি আমরা খেতে, আবার সেই কালকের মেনু।
বলছে নিয়ে যাও, তোমরা নিয়ে যাও।
আমাদের ওখানে একটা গাছে এত ফুল,
তুই দেখা তুই এটা বড় টিভি থেকে এরকম আসবে।
কত বড় কুমড়ো দিয়েছিল, কত বড় কুমড়ো দিয়েছিল।
এত ফুল হয়েছে, এত ফুল, তোর সজনার ফুল।
ইমা কানে কি
ইস ছি।
আজকের খাবার? শুধু আজকে পমফ্রেট এক আছে, চিংড়ি এখনো দেয়নি। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো এই বিচটাই সকালবেলা জল ছিল এর নিচে, আমাদের পুরো এই মাচা দুলছিল, আর এখন দেখো জল কোথায়। আবার সন্ধ্যেবেলা জল বেড়ে যাবে, পুরো কাদা। হ্যাঁ, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে চলে এসেছি বিচে, কিন্তু সূর্য অস্তটা প্রপার দেখতেই পেলাম না। ভাবো এইসব জায়গাগুলো একটু বাদে পুরো জলে ফুলফিল হয়ে যাবে, আমরা এখানে এখন ঘুরে বেড়াচ্ছি। দেখো এবার সন্ধ্যা হতেই পুরো মৌসুনি আইল্যান্ডের আমাদের এই ক্যাম্প যেটা ছিল ওর রূপই পুরো চেঞ্জ হয়ে গেল। সকালে ছিল একরকম, রাতে আরেক রকম। কারণ রাতে সমুদ্রের জল বেড়ে যায়, তার ফলে সুন্দর তো লাগেই, তার সাথে এরকম আলো দিয়ে সব কটা টেন্ট সাজানো হয়। আর দেখো সন্ধে হতে না হতেই আমরাও পুরো পাগলামো শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে লাস্ট দিন ছিল, তাই আমরা খুবই মজা করেছিলাম, নাচলাম, গান গাইলাম। এখানে এত জোরে মিউজিক চলছিল, সেই জন্য মিউজিকটা দিতে পারিনি, তো মিউজিক দিলেই কপিরাইট চলে আসতো, তাই ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো আমাদের পাগলামি জাস্ট দেখতে থাকো তোমরা। আর একটু বাদেই দেখবে যে মুসু পুরো একদম নাগিন ডান্স করছে। ওই দেখো দেখো, সবাই পাগলের মতন নেচে কি অবস্থা, সারা গায়ে পুরো বালি মালি মেখে খুবই খারাপ অবস্থা। দেখো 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 নাগিন ডান্স, মুসুর নাগিন ডান্স, সাথে কুইও নাগিন ডান্স করছে। তো খুব মজা হয়েছিল ওই দিনকে। তো দেখতে থাকো বাকিটা।
তো রাত হয়ে গেছে, এখন আমরা জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। খাবার দাবার আর দেখালাম না, কারণ গতকালে যা ছিল আজকেও তাই সেম। এবার ঘুমাতে যাবো, তো আজকে রাত পেরোলেই তারপর কালকে আমরা এক লাস্ট বাড়ি যাব। এখন হচ্ছে রাতে আমরা প্রেত কথা শুনবো। ওই যে স্পিকার নিয়ে আসছে মুসু, এদিকে সমুদ্রের ঢেউ, মজা হবে। কেন সরাচ্ছ চেয়ারগুলো? চলো। তো আজকে সেকেন্ড দিন, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাতের বেলা খুব টায়ার্ড ছিলাম, থাক দিন যাই হোক, তো খুব টায়ার্ড ছিলাম তাই ঘুমিয়ে পড়েছি কখন নিজেরাই জানি না।
থাক দিন থাক।
সকালবেলা উঠলাম, এরপর রেডি হবো, ব্রেকফাস্ট করবো, তারপর এক লাস্ট বাড়ির দিকে যাব। এই যে কুই ব্রাশ করছে, আর চারিদিকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে ভিউ। রাতের বেলা জল বেড়ে গেছিলো, আবার কমছে, আবার বাড়বে। আর তুই এই নে, দেখ তোর লগে নিয়ে এসছি, thank you বল। এ এ ভাই ফেলে দিলে, এই ফেলে দিলি তুই?
কালকে তোমাকে কারেন্ট খাইয়েছে বলো সেটা।
না না, এইটাতে নাকি কারেন্ট ছিল, জানি না, ও বলছিল এইটাতে কারেন্ট ছিল, এইটা নিয়ে ওর মুখে লাগিয়ে দিয়েছি। আমাদের ট্রিপ কমপ্লিট, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, এবার ট্রেন ধরবো, বাড়ি যাব। তো এইটুকুই ছিল আমাদের মৌসুনি আইল্যান্ডে পালিয়ে আসা ট্রিপ। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ওখানে টুই দাঁড়িয়ে আছে। তো চলো টাটা, আর দেখালাম না, সেই একই রাস্তা আর দেখাতে চাইছি না, বাই।